আমি যখন সহকারী সভাধিপতি ছিলাম, আমি যখন কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ এবং মহিলা সভানেত্রী, তখন মনে হয় মুর্শিদাবাদ জেলা আমি সব থেকে বেশি চষতাম। আমার তিনশো লিটারের বেশি কোনোদিন রেকর্ড নেই আমি তেল নিয়েছি সারা মাসে। রেকর্ড আপনারা জেলা পরিষদে চলে যান, দেখতে পাবেন তিনশোর বেশি ফুয়েল আমি মাসে কোনো দিন তুলিনি, এত মুর্শিদাবাদ জেলা চষে।
মোবাইল ঢুকে যাচ্ছে।
যেখানে সভাধিপতি যে ফুয়েল নিচ্ছেন, এই ফুয়েলে হিসাব করুন আপনারা যা কিলোমিটার্স এবং ফুয়েল, তাতে একটা মানুষ যদি তিরিশ দিন গাড়ির উপরে শুয়ে থাকে, চব্বিশ ঘন্টা গাড়ি চলে, তাতেও এই ফুয়েলটা শেষ হবে না। আমি তেল চোর আমরা বলবো না। আমি অনেক জায়গায় লিখিত দিয়েছি, অনেক প্রুফ সহ, না সিএম, না জেলা, না ডিএম প্রশাসন, না জেলা পরিষদ, কেউ এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।
তারা যে কত বড় চোর, যেটা আমরা বলেছি, সে একইভাবে তাদের দলের থেকে আজকে বেরিয়েছে Shahnaz Begum তার দৃঢ়তার সঙ্গে, হিম্মতের সঙ্গে, সততার সঙ্গে কাগজপত্র নিয়ে সে কথা বলতে এসেছে। তাই আমি বলবো, যেমন হুমায়ুন কবির মমতাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে আমি সত্যি না মিথ্যা, আসুন চ্যালেঞ্জ করছি আপনাকে, বলে যান আমার সামনে, তেমনি শাহনাজ বেগমও মুর্শিদাবাদ জেলা পরিষদকে চ্যালেঞ্জ করছে, তার কথা জবাব দিক। আমরা এই রাজনীতি করি যেখানে সততা থাকবে, যেখানে দৃঢ়তা থাকবে, যেখানে চরিত্র থাকবে, যেখানে আদর্শ থাকবে, যেখানে মানুষের প্রতি ভালোবাসা থাকবে, মানুষের প্রতি সম্মান থাকবে এবং মানুষের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে জনপ্রতিনিধিত্ব করতে গিয়ে আমরা যেন বিপথে চলে গিয়ে দুর্নীতির আশ্রয় নিয়ে কেউ নিজেদের আসন ধরে না রাখি, সেই মানসিকতা নিয়ে আমরা রাজনীতি করি। তাই আমাদের শক্তি কম হতে পারে, আমাদের এমএলএ এমপি না থাকতে পারে, কিন্তু অন্তত মুর্শিদাবাদ জেলার মানুষ এটা বলতে পারবে না যে আজকে যারা কংগ্রেস করছে তারা এই দুর্নীতি করেছে, চুরি করেছে, বাটপাড়ি করেছে, ছ্যাঁচড়ামি করেছে, কেউ বলতে পারবে না। এটা আমাদের কাছে অনেক বড় পুঁজি। খতম করতে পথে নেমে যেতে হবে এটা নয়। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে কংগ্রেস দলকে ভেঙে দুর্বল করে দেওয়ার জন্য তৃণমূল যে পদ্ধতির আশ্রয় নিয়েছিল তা হলো এই, কংগ্রেস দল থেকে বেরিয়ে এসো, দিয়ে কংগ্রেস দলটাকে ভাঙার জন্য প্রশাসন, চুরি, বাটপাড়ি, লোভ, প্রলোভন সব কিছুর আশ্রয় নাও। জালাল সেই দলে পড়ে না। কংগ্রেস দল ছেড়ে গেলেও কংগ্রেসের কর্মীদের সঙ্গে কখনো অশোভন আচরণ করেনি।
ঘোষ দাস কনস্ট্রাকশন বলে একটি কনস্ট্রাকশন, হ্যাঁ, ঘোষ দাস কনস্ট্রাকশন দু হাজার তেইশ চব্বিশে একজন একাই এতগুলো অফলাইন করেছে, যার অ্যামাউন্ট হচ্ছে এক কোটির বেশি।
আরে চুপ করো না।
একটা কনস্ট্রাকশনকে অফলাইন, ঘোষ দাস কনস্ট্রাকশনকে অফলাইনে এক কোটির বেশি অফলাইন টেন্ডার দিচ্ছে কেন? কি ইন্টারেস্ট আছে পারে দিতে? আচ্ছা, এবার দেখুন আর একটা টেন্ডার দেখুন, এটা আবার আরো বিরাট মজার।
ওদেরকে জিজ্ঞেস করবেন, একজন একটা আরটিআই করেছে, হ্যাঁ,
এবিপিটা তো ডিনারে হাত ধরে আছে।
একটা টেন্ডার করেছে, একটা টেন্ডার হয়েছে সোলার লাইট। এই যে এই যে দু নম্বরটা দেখুন, দু নম্বর সিরিয়ালটা দেখুন, এই সিরিয়ালটা হচ্ছে arsenic free free drinking water, মানে পানীয় জলের জন্য টেন্ডার হলো, কেমন? এই টেন্ডারে যে পেপার সাবমিট করলো, পেপারটা হচ্ছে একজনের হুগলিতে বাড়ি, সে মেমো নাম্বারটা দেখুন দুশো ছিয়াত্তর, কেমন? এই মেমো নাম্বারটা দুশো ছিয়াত্তর। এটা কিসের? কনস্ট্রাকশন অফ রোড, রাস্তার রাস্তার পেপার। পার্টিসিপেট করলো কোথায়? জলে। এবং রাস্তার পেপার দেখিয়ে পানীয় জলের টেন্ডার নিয়ে নিল কয়েক কোটি টাকা। এভিডেন্স চাই ওদের সভাধিপতি বা ওদের জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি, তাকে এভিডেন্সগুলো দিন, দিয়ে বলুন যে এর বিরুদ্ধে ওরা কি ব্যবস্থা নিচ্ছে। যদি না নেয় আমি হাইকোর্ট করবো, কারণ টেন যেটা আরটিআই হয়েছে সে আরটিআই এর উত্তর মিথ্যা দিয়েছে।
এত দুর্নীতি, আপনি কি হাইকোর্টে বা কোর্টের দ্বারস্থ হচ্ছেন?
শিওর ওরা আগে কি করছে দেখি, ওরা তো বলেছে এভিডেন্স এভিডেন্স, ওরা জানে না জেলা পরিষদে কি হয়, ওরা জানে না জেলা পরিষদে সন্ধ্যার পরে কি হয়, ওরা জানে না, এই জেলায় থাকে না। যদি না জানে কিসের জেলা সভাপতি? না জানলে তো, যদি তার জেলা পরিষদ কেমন চলছে, কিভাবে চলছে এটা না জানে, তাহলে সে কিসের জেলা সভাপতি? সে জানে না যে অর্থের মতো একটা বডি যার ন মাস কোনো মিটিং হয়নি, তাহলে কি করে ডেভেলপমেন্ট হচ্ছে? সে জানে না পূর্তের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সে দু বছরে দুটো তিনটে মিটিং করছে, কিভাবে পূর্ত দপ্তরের রাস্তাঘাটের কাজ হচ্ছে গোটা জেলার গায়ে জানে না। যদি সে না জেনে থাকে তাহলে অপদার্থ জেলা সভাপতি, তার পদত্যাগ করা উচিত। আর যদি সে জেনে থাকে তাহলে জ্ঞান পাপী, অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজের পাপটাকে খণ্ডন করার চেষ্টা করুক।
এইসব লড়াই করার জন্য কি কংগ্রেসে যোগদান না করার জন্য কি কংগ্রেসে যোগদান করলেন?
লড়াইটা তো আমি দীর্ঘদিন করছিলাম, একশো বার। আমার তো আমার প্ল্যাটফর্ম দরকার, আমি ভেতরে থেকে প্রচুর লড়েছি।
দিদি, ঘর আপসি করে কেমন লাগছে?
হ্যাঁ,
ঘর আপসিতে কেমন লাগছে?
ভালো লাগছে, কেন আছে? এখানে তো ক্ষমতার লড়াই নেই, চুরিরও জায়গা নেই, তো এখানে আমি ফ্রি হ্যান্ড সংগঠন করব। আমার যেটা করতে ভালো লাগে, আমি সাংগঠনিক লোক, আমার সংগঠন করতে ভালো লাগে, আমি সংগঠন করব। এবং আমি চেষ্টা করব আমার সমস্ত শক্তি দিয়ে এই জেলাটাকে শক্তিশালী করার কংগ্রেসের। কারণ হচ্ছে যে এই জেলার মানুষ তো আমরা আপনারা সবাই, জেলাটা সুস্থ থাকলে জেলাটার ডেভেলপমেন্ট হোক, এটা আমরা সবাই চাইবো। দুর্নীতির সাথে লড়তে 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 আমি দেখলাম যে এই তৃণমূল সংশোধন হবে না, কারণ তৃণমূলের একদম গ্রাস রুট থেকে করাপশনে ভর্তি আপাদ মস্তক, একদম বুথ সভাপতি থেকে একটা বুথের কর্মী থেকে একদম আপার লেভেল মুখ্যমন্ত্রী পর্যন্ত এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে। ন্যাচারালি আমার চিঠিগুলো বেকার লিখেছি, পয়সা খরচ করেছি, সময় নষ্ট করেছি। আমি দেখলাম যে দলের ভিতরে থেকে দলকে আমি অনেক মার্জিত সংযত হওয়ার চেষ্টা করেছিলাম, হলো না। আমি তো দুর্নীতির সাথে আপোষ করে চোরের জেলা পরিষদের তকমা নিয়ে থাকবো না। তো আমি স্বাভাবিকভাবে জেলা পরিষদ থেকে রেজিগনেশন দিয়েছি। এবারকার লড়াইটা আমার ওরা দেখবে।
আপনি আপনি তো একসময় মহিলা জেলা সভানেত্রী ছিলেন, সেই মহিলাদেরকে ফিরিয়ে আনার আনতে পারবেন?
আমি ভেতর থেকে যে লড়াইটা করছিলাম, হ্যাঁ ছিলাম।
কি হলো?
এই শুনুন, মহিলারা না ওদেরকে গুরুত্ব দেয় তৃণমূল। যেদিন সিএম আসে সেদিন ওদেরকে নিয়ে এসে সামনে বসায়।
বিনয় চশমা।
একটা মেয়েকে না টিকিট দেয় একটা নেত্রীকে, ওরা তো ওদের বউদের টিকিট দেয়, ওদের মানে কাছের মানুষ যারা মহিলা তাদের টিকিট দেয়।
ঠিক আছে।
তারা তো যারা সংগঠন যারা করেছে তাদের কাউকে টিকিট দেয় না। তো স্বাভাবিকভাবে আপনি কি ভাবছেন যে তারা তৃণমূলে খুব খুশিতে আছে? তারা তৃণমূলে যায় গাল দিতে দিতে, আবার ফিরে আসে গাল দিতে দিতে। তো তারা যদি মনে করে আসা দরকার আছে তো অবশ্যই তারা আসবে। আপনি একটা জিনিস ভাবুন যে আরটিআই এর উত্তর জেলা পরিষদ মিথ্যা দিচ্ছে। তা আমার ভেতরের রূপটা Shahnaz Begum প্রশাসনিক বৈঠকে জেলা পরিষদের মধ্যে এমএলএ, এমপি, পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে বসিয়ে রেখে কোশ্চেন করেছি, ডিএম কে বসিয়ে রেখে কোশ্চেন করেছি। তো সেখানকার লড়াইটা আমার একরকম ছিল, আমার কিছু বাইন্ডিং ছিল, যেহেতু আমি তৃণমূলের প্রতীকে জিতেছিলাম। ন্যাচারালি আমি এখন রেজিগনেশন দিয়েছি, প্রতীক মুক্ত। আমার বাইরের লড়াইটা এবার তৃণমূলকে দেখতে হবে।
Thank you.